নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ছানার তরকা। ছানার তরকার জন্য নিয়েছি 150 গ্রাম খোসা সমেত মুগ ডাল। মুগ ডালটা বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। আর এই ডালটা কিন্তু আমি আগে ভিজিয়ে রাখিনি। আর এখানে ছানা নিয়েছি 150 গ্রাম। ছানাটা আমার ঘরে তৈরি করা নয়, ছানাটা আমি বাজার থেকে কিনে এনেছি। আপনারা চাইলে বাড়িতেও তৈরি করে নিতে পারেন। তরকা ডালটা সিদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। থেতো করে নেওয়া এলাচ দিচ্ছি 4টে, 4-5টা দিচ্ছি লবঙ্গ, আর 2 ইঞ্চি পরিমাণ দিচ্ছি দারচিনি। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ পরিমাণে দিচ্ছি নুন। সবশেষে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে দুটো হুইসেল দিয়ে সিদ্ধ করে নেব। দুটো হুইসেল দেওয়ার পর এবার গ্যাস বন্ধ করে স্টিম রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। স্টিম রিলিজ হওয়ার পর এবার ঢাকা খুলে চেক করে নেবো ডালটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চলুন মূল রেসিপিতে চলে যাই। কড়াই 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে কোয়াটার চামচ দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। জিরে তেজপাতাটা লাল করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি পাতলা করে কুচোনো একটা বড় সাইজের পেঁয়াজ। নাড়তে নাড়তে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ধনে জিরে বাটা। মিক্সি জারটা দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সমস্ত মশলা মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব।
হাই ফ্লেমে মিনিট 5-6 কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি ছোটো টুকরো করা একটা বড় সাইজের টমেটো, আর দিচ্ছি স্বাদ মতো নুন, 4-5টা দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি আর টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর 10 কোয়া রসুন বাটা। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে একদম লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার তরকা ডালটা দিয়ে দেব। ডাল দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। 3-4 মিনিট তরকাটা হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা তরকার সাথে মিশিয়ে নিলাম। এখন 2 চামচ পরিমাণ দিচ্ছি তরকা মশলা। এটা বাজার থেকে কিনে আনা সানরাইজের তরকা মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের তরকা মশলা ব্যবহার করতে পারেন। মশলাটা মেশানো হয়ে গেছে। এখন দিচ্ছি কিছুটা কুচনো ধনেপাতা।
ধনে পাতাটা দিয়ে মেশানো হয়ে গেছে।
ছানার তরকা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।